যে ক্ষতি হয়েছে কালকে আরজি করে যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে এই আর্জি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ তারা হচ্ছে বিজেপি আর কারো হাতে ডি এর সাদা লাল ফ্ল্যাগ আমার কাছে তিনটে ভিডিও আছে আমি দেখেছি কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন আমার দুজন ওসিও ছিলেন এক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি আনকনসাস অবস্থায় তাকে উদ্ধার করা হয় তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে তাকে আমি সঙ্গে সঙ্গে রাত তিনটে আমি পুলিশকে বলি ওকে অ্যাপেলেতে নিয়ে যাওয়ার জন্য কারণ বেন্ড স্ক্যান ট্যান করতে হবে আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমা টোমাতে চলে যায় সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিকমতো না হলে তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো তারা ধৈর্য হারাননি এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি তারা শান্তির জন্য কাউকে আঘাত করি এটা ভালো আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি আমি ছাত্র ছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান বাম এবং রাম তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন ঘটনাটা তো দুঃখজনক আমরা বারবার বলেছিল ফাঁসি চাই আমি মিছিল করবো ফাঁসির দাবিতে তদন্ত তাড়াতাড়ি হোক আমরা তো রবিবারের মধ্যে শেষ করব ঠিক করেছিলাম কোর্ট যখন দায়িত্ব দিয়েছে তা তারা যে সহযোগিতা চাইবে আমরা করব। এবং আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি যেগুলো কিছু কিছু লিক করা হচ্ছে সেটা আমাদের পুলিশ যখন এনকোয়ারি করছিল কিছু লিক হয়নি কারণ সুপ্রিম কোর্টের একটা ইনস্ট্রাকশন আছে মৃতদেহের ছবি বা তার নাম বা মিডিয়ার ট্রায়াল যতক্ষণ পর্যন্ত এনকোয়ারি শেষ না হচ্ছে ততক্ষণ করা যায় না তাও আমরা কাল দেখেছি মৃত্যুটা খুবই বেদনাদায়ক তার পরিবারের প্রতি আমার পুরো সমবেদনা আছে আমি কেন আমাদের বাংলার সকলের সারা দেশের সকলে কখনো কখনো একাত্রা ঘটনা ঘটে যায় এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু এরকম বন্ধু নয় সেই জিনিসটাকে আমরা কখনো সমর্থন করি না করতে পারি না কালকে উত্তরপ্রদেশেও সেম জিনিস ঘটেছে একটা দলিত মেয়ের উপরে তার দুদিন আগে মধ্যপ্রদেশেও ঘটেছে এর আগে আপনারা দেখেছেন হাতটাশ ঘটেছে বিকানুর ওখানেও হয়েছে সাক্ষীর ওপর হয়েছে যে রেসলার এরকম অনেক কেস উনাও থেকে শুরু করে সব জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এই কেসগুলো আমি মনে করি যারা করেন ইটস এ বিগ অ্যান্ড বিগ কি বলবো আমি জানেন এক্সট্রা অর্ডিনারি ক্রিমিনাল ইটস এ ক্রাইম বিগ ক্রাইম এর কোনো শাস্তিতে লাভ নেই একটাই শাস্তি ফাঁসি দিয়ে দাও যাতে একজনকে ফাঁসি দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায় কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো প্রকৃত দোষী যেন শাস্তি পায় নিরপরাধী যেন না পায় কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার পাপ্য হচ্ছে আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি দোষীরা শাস্তি পায় কিন্তু কোনো নিরাপরাধীকে যেন এই শাস্তি পেতে না হয় যে ডাকতে পারে সবাইকে কথা বলতে পারে আলোচনা করতে পারে কারো কোনো কোয়ারি থাকলে ডাকতেই পারে এটা তো ইনভেস্টিগেশনের নিয়ম আমাদের পুলিশও প্রায় চৌত্রিশ জনকে ডেকেছিল বাদ বাকি আরও কিছু ডাকার কথা ছিল আমাদের টাইম ছিল রবিবার পর্যন্ত এটা আমি তোর বাবা মার সাথে কথা বলেই ঠিক করেছিলাম যে রবিবার পর্যন্ত যদি আমরা তদন্ত শেষ করতে না পারি তাহলে আমি সিবিআইকে দিয়ে দেবো এবং আপনারা দেখুন আমি সোমবার দিন ওনাদের বাড়িতে গেলাম ঘটনা ঘটেছে শুক্রবার পুলিশের হাতে টাইম ছিল মঙ্গল ভূত বৃহস্পতি শুক্র শনি তার আগে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আমাদের কোনো আপত্তি নেই কোর্ট যা ভালো বুঝেছে করেছে এবং আমি মনে করি যে কোর্ট দু তিনটে কথা বলেছে তার মধ্যে সিবিআই যেমন বলেছে সাথে সাথে এটাও বলেছে যে আমি চাই যে যারা পরিষেবা দিচ্ছেন না তারাও কাজে যোগদান করুক আমাদের তরফ থেকে হেলথ প্রিন্সিপাল সেক্রেটারি অনেকবার অনুরোধ জানিয়েছে আমিও পাবলিকলি অনেকবার অনুরোধ জানিয়েছি যতটা সম্ভব